রামপুরহাটে এসআইআর হেয়ারিং নিয়ে চরম ক্ষোভ, নথি জমা দিয়েও মিলছে না রিসিভ কপি। নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব সাধারণ মানুষ এবং তৃণমূল। বীরভূমের রামপুরহাট এক নম্বর ব্লক অফিসে ভোটার তালিকা সংক্রান্ত এসআইআর হিয়ারিংয়ে হাজির হয়ে সমস্ত প্রয়োজনীয় নথি জমা দেওয়ার পরও কোনো রিসিভ কপি না পাওয়ার অভিযোগে তীব্র ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় সাধারণ মানুষজন। অভিযোগকারীদের দাবি, নির্দিষ্ট দিনে ব্লক অফিসে উপস্থিত হয়ে তারা পরিচয়পত্র সহ সমস্ত নথি নির্বাচন দপ্তরের হাতে তুলে দিলেও কর্তৃপক্ষ তাদের হাতে কোনো গ্রহণপত্র বা রিসিভ কপি তুলে দেয়নি। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে নির্বাচন কমিশন এবং বিজেপির বিরুদ্ধে তীব্র অভিযোগ তুলেছেন তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব। তাদের দাবি, সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও নির্বাচন কমিশন একদিকে যেমন হিয়ারিংয়ে হাজিরা দেওয়া মানুষদের যথাযথ প্রমাণপত্র দিচ্ছে না, তেমনই আবার সেই একই ব্যক্তিদের নতুন করে নোটিশ পাঠানো হচ্ছে। এর ফলে সাধারণ মানুষের মধ্যে চরম আতঙ্ক এবং বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে। হিয়ারিংয়ে অংশ নেওয়া একাধিক নাগরিক অভিযোগ করে বলেন, আমরা নির্ধারিত দিনে এসে সমস্ত কাগজপত্র জমা দিয়েছি, কিন্তু তার কোনো প্রমাণ আমাদের হাতে নেই। এখন আবার নোটিশ পাঠানো হচ্ছে, তাহলে আমাদের জমা দেওয়ার নথি কি হলো? এই প্রশ্ন ঘিরেই ক্ষোভ বাড়ছে বলে জানান তারা। স্থানীয় তৃণমূল নেতৃত্বের বক্তব্য, নির্বাচন কমিশনের এই ভূমিকা সম্পূর্ণরূপে জনস্বার্থ বিরোধী এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্নের মুখে ফেলছে। তারা অবিলম্বে হিয়ারিংয়ে হাজির হওয়া প্রত্যেক ব্যক্তিকে রিসিভ কপি দেওয়ার দাবি জানান এবং এই অনিয়মের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেন। সমগ্র ঘটনাকে কেন্দ্র করে রামপুরহাট জুড়ে রাজনৈতিক উত্তেজনা বাড়ছে এবং নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন।
বা রসিদ দিতে হবে। হ্যাঁ,
এরা এরা কিন্তু কোনো কিছুই দিচ্ছে না। বলছে, বলতে গেলে বলছে যে বিডিও সাহেবকে লিখিত দরখাস্ত দাও। হ্যাঁ, কিন্তু প্রত্যেকটা মোবাইলে আরে মানে নির্বাচন কমিশন এরা প্রত্যেকেই বলছে যে রিসিপ্ট নিয়ে নাও, কিন্তু এরা তো কিছুই দিচ্ছে না।
কিছুই দিচ্ছে না।
না।
কি নাম আপনার?
আমার নাম ইউসুফ শেখ, সাত নম্বর ওয়ার্ড, রামপুরহাট।
কোথায় বাড়ি? ক- কবে হিয়ারিং ছিল?
আজকে হিয়ারিং ছিল, হিয়ারিং হয়েছে, সব ডকুমেন্টস নিয়ে এসে, কিন্তু এরা কোনো রিসিপ্ট দিচ্ছে না।
হিয়ারিং হলো, সব ডকুমেন্ট দেখালেন? সাধারণ মানুষ যারা ভেরিফাই করছে ডকুমেন্ট এনে হিয়ারিংয়ে, তারপরে তাদের রিসিপ্ট দিচ্ছে না, কি বলবেন?
দেখুন, ভেরিফাই হচ্ছে কি হচ্ছে না সেটা তো সাধারণ মানুষ বুঝতে পারছে না। তারা ডকুমেন্টস জমা দিচ্ছে, ডকুমেন্টস আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পর যেভাবে বলেছিল সুপ্রিম কোর্ট যে প্রত্যেককে রিসিপ্ট দিতে হবে, কিন্তু এখানে তো এখন পর্যন্ত কেউ রিসিপ্ট পায়নি বা দিচ্ছে না।
আপনারা তো সাধারণ মানুষকে নিয়ে সবসময় কাজ করেন, তাদের পাশে থেকে কতটা অসুবিধা আপনাদেরকে ভোগ করতে হচ্ছে?
দেখুন, লাইন দেখলেই আপনি বুঝতে পারবেন মানুষ কি অসুবিধার মধ্যে আছে। এর মধ্যেও যে ডকুমেন্টস দিচ্ছে তারাও দিচ্ছে, চলে যাচ্ছে, কিন্তু তারা যে ডকুমেন্টস দিয়ে গেল তার যে একটা প্রমাণ, যে রিসিপ্ট, সে রিসিপ্টটা তো এখনো পর্যন্ত কোনো পাবলিকই পায়নি। যারা যাদেরকে নোটিশ করে ডাকা হয়েছিল কাউকে দেওয়া হয়নি।
কি নাম আপনার?
জহিরুল ইসলাম, রামপুরহাট এক নম্বর ব্লক তৃণমূল যুব।
তাকান, বলছি চাচা, আপনার কি নাম, কোথায় বাড়ি, আপনার কি সমস্যা?
হ্যাঁ, আমার নাম হান্নান আলী, লম্বদাপুর। আমার সমস্যা যে আমার তিনটা মেয়ে একটা ছেলে, সেখানে আরো দুজন ছেলে ঢুকে গেছে, তাদের প্রমাণপত্র চাইছি আমি, এক্সট্রা হয়ে গেছে আমার, না খুঁজে পাচ্ছি না আমি,
হ্যাঁ হ্যাঁ, মানে দুটো ছেলে আপনার এক্সট্রা হয়ে গেছে, তা আপনি সেই ছেলেদের খুঁজে পাচ্ছেন না, ছেলেরা ছেলে ছেলে ছেলেদেরকে আপনি খুঁজে পাচ্ছেন না।
খুঁজে খুঁজে পাচ্ছি না আমি।
কি চাইছেন যে সরকারকে চাইছেন আপনার ছেলেদেরকে?
আমি ডকুমেন্ট চাইছি, আমার চারটার বাইরে কোনো ছেলে নেই আমার, কিন্তু কোথা থেকে সরকার আমাকে ঢুকিয়ে দিলে দুটো ছেলে।
হ্যাঁ, তা সেই ছেলেদেরকে চাইছেন আপনি।
আমি ছেলে চাইছি, আমি সরকার আমাকে ছেলে দেখ আমাকে,
আর ডকুমেন্ট কি আপনার চারটে ছেলেরই আছে?
আমার চারটে রকম আমাকে আছে,
বাকিদের নাম জুড়ে দিয়েছে।
নাম নাম পাচ্ছি না, নামও পাচ্ছি না।
আপনার চার ছেলের কি নাম?
আমার শাহনাজ পারভীন, বেনজির বিলকিস বেগম, বেনজির বেগম আর আবু তাহের,
বাকি যে দুটো ভরে দিয়েছে তারা, তাদের কি নাম?
জানি না আমি, কোনো প্রমাণপত্র নেই।
ঠিক আছে, বা কিছু দিয়েছে? রসিদ দেয়নি। আপনি এদিকে আসুন। আপনার হয়েছে? রসিদ দিয়েছে?
না, কোনো রসিদ তো দেয়নি। আমি জিজ্ঞেস করলাম, তা বললো যে এখন কিছু দেওয়া হচ্ছে না। এটা কিন্তু কোনো প্রমাণ হচ্ছে না যে আমি উল্টে এখানে।
তার মানে পরবর্তীকালে আবার সমস্যায় পড়তে পারেন।
আমাদের হয়রানি।
দিদি, এই যে অভিযোগ, একাধিক অভিযোগ, যেটা নির্দেশ আছে সুপ্রিম কোর্টে, সেই নির্দেশকেও বিডিও সাহেবও বলছেন যে এরকম আমি দেখছি ব্যাপারটা, কোথাও কি নাটকবাজি চলছে না, কি বলবেন?
জানি না, আমরাও বুঝতে পারছি না যে ওনারাও কি বিজেপির পাতা ফাঁদে পা দিয়েছে কিনা। কারণ এই যে মানুষ প্রত্যেকদিন আসছে হিয়ারিং এ, এবার নোটিশ যদি মানে যদি আপনার রিসিপ্টটা না পায়, সত্যিই একটা মানে ব্যাপার যে আমরা এসছি তার প্রমাণ কি, সেটা তো থাকছে না।
কতটা সমস্যা? আপনি তো প্রথম দিন থেকে এখানে আছেন, সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন,
সমস্যা তো আছে, সমস্যায় তো মানে কি বলবো, এই সরকার যতদিন থাকবে মানুষকে শুধু সমস্যার পর সমস্যাতেই ফেলবে।
কি নাম আপনার?
পম্পা মুখার্জি।